আনুমানিক এটা কয়েক কোটি টাকার ক্ষতি। এরপরে এই যে পানিটা যখন নামবো তখন আরো বেশি ক্ষতি হইব।
কুশিয়ারের পানি বললেও আপনার ও রাস্তাটা আগে অ্যাটাক করে আপনার।
নদীটা অতি জরুরি খনন করার লাগে।
ব্যবসা প্রতিষ্ঠানে হাঁটু পানি, তারপরও চলছে ব্যবসায়িক কার্যক্রম। বলছিলাম ফেঞ্চুগঞ্জ উপজেলার ফেঞ্চুগঞ্জ বাজারের কথা। এইখানকার স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম প্রায় 20 দিন থেকেই ফেঞ্চুগঞ্জ বাজারে পানি। ব্যবসায়ীরা বলছেন প্রায় 25 থেকে 30 লক্ষ টাকার ক্ষতি হয়েছে তাদের।
পানি তো এই ঈদুল আজহার 2-3 দিন আগ থাকি আজ পর্যন্ত আছে, মাঝখানে কিছু কম ছিল, এখন আবার পুরাটা হয়ে গেছে, 20-22 দিন হয়ে গেছে। মানে কিতা কয়েক কোটি টাকার ক্ষতি, কয়েক কোটি টাকার হই, বুঝছেন তা। আর এরপরে এই যে পানিটা যখন নামবো তখন আরো বেশি ক্ষতি হইব। এই যে প্রত্যেকটা ঘরে এটা কাঠের তাড়িয়ার উপরে মাল দেওয়া, এই পানিটা যখন যাবে অটোমেটিক জড়িয়া পড়ে যাবে সব মাল। একটা মাজনের এই যে ক্ষতিগুলো, এইগুলো খাটিয়া উঠতে অনেক সময়ের দরকার।
পানি তো হইল গিয়ে আপনার 25-26 দিন হয়ে যায় পানি। আর এই পানিটা আপনার কমতো করে না, কমছিল মাঝখানও, কিন্তু আবার বাড়ি গেছে আপনার। ও উদে 2-3 দিনের মেঘে পানিটা বাড়ি গেছে। আর এখানের পানি আপনার বেশিরভাগ পানি কুশিয়ারের পানি বললেও আপনার ও রাস্তাটা আগে অ্যাটাক করে আপনার। 2022-ও বন্যা করছিল, সেম পরিস্থিতি, ও সেমও আসলো পানি। 22 থেকে মনে হয় হালকা কম ওরম অবস্থা। চলাফেরা তো স্বাভাবিক ভাই কষ্ট, কারণ হইল কি আমরা সবসময় তো আর ব্যবসা বাণিজ্য বাড়ির থাকিয়ে তো আর পারতাম না। ও দোকান, আমি দোকান কিন্তু খুলছি না, বোরিং হয়ে গেছি বাড়ির থাকতে থাকতে। দোকানে মাল সামানা দরকার, বাতাস খাওয়ানি লাগে, সবসময় বাজারও থাকছি, বাড়ির থাকিয়ে তো আর আপনার পারতাম না। ওই হিসাবে গিয়ে বাজারও আই সময় কাটাই, কিন্তু মানুষ খুব কষ্টে আছে আর কি। আপনার পানির মাঝে আটা যাওয়া চলাফেরা কষ্ট আর কি মানুষ। ঈদের আগের দিন আমরা দোকান লাগাইলে আসলো, লাগাই গেছি, ঈদের দিন রাইত পানি বাড়ছে, মানে ঈদের দিন তো আর আপনি কুরবানি আমরা তো আর ইয়া দোকান খুলতাম পারতাম না। তো আইয়া পাইছি আপনার সব মাল পানির তলে, তো কিছু মাল লড়াইছে, আর যা মাল তুলার তো আর তুলছি আপনার চকুর সামনে, আর অনেক মাল নষ্ট হয়েছে, তো আর কিচ্ছু করার নাই, যা তুলার তুলছি।
এই পানিটা তো হইল আপনার ঢুকছে আমরা এখানে ঈদর দিন রাত্রে, 17 তারিখ রাত্রে আমরা ঢুকছে। 18 ঈদর দিন আমরা তো বাড়িতে আসলাম না, পরের দিন আমরা ইয়া দোকান খুলছি, পানির খবর পাইয়া বহুত টাকার মালামাল আমার নষ্ট হয়ে গেছে। মাল হয়তো 2-2.5 লাখ টাকা নষ্ট হয়েছে, আর ই অত দিনে লসে হয়েছে গিয়ে আমি 4-5 লাখ টাকা লুজার হয়ে গেছে। পানি যাওয়ার একমাত্র রাস্তাটা হইল আমরা নদী, নদীটা ভরাট হয়ে গেছে। নদী যতদিন ভরা খনন হইতো না, এখান থেকে আমরা মুক্ত পাইতাম না। নদীটা অতি জরুরি খনন করার লাগে। আমরা তো ফেঞ্চুগঞ্জ বাজারের অবস্থা দেখছেন, পার্শ্ববর্তী ইউনিয়নের কয়েকটা বাজার আছে একই দশা, গ্রাম আছে একই দশা। আমার এলাকাত অনেক মানুষ আছেন, আশ্রয় কেন্দ্র অকলে আশ্রয় লইছে।
ইদানিং কি আরো পানি কমছিল, কমার পরে এগুলা শুকাইছে, শুকানোর পরে আবার পানি বাড়ি গেছে। আজ প্রায় 6-7 দিন ধরিয়া এখানে আবার পানি বাড়ছে। বাড়ার পরে দেখলা তো আমরা দোকানের যে অবস্থা, দোকানের ভিতরে পানি, রাস্তার দিকে আটতে গেলে তো আর মিনিমাম হাঁটুর নিচে পানি। এদিকে আমরা গ্রামের এদিকে গ্রামের রাস্তাত প্রায় হাঁটুইমা পানি। দেখতে পারে আমরা হাফ প্যান্ট পিনতে বাজার হওয়া লাগে, প্রায় সময় লুঙ্গি পিনতে হওয়া লাগে। ক্রেতা অকল নাই বাজারও বর্তমানে। বর্তমানে যারা ক্রেতা অকল আছে হেরা বর্তমানে মনে করো আর যার, কিন্তু ব্যবসা বাণিজ্য ততটা হওয়ার না।